আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
রব্বি ইয়াসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়ালা তুআসসির
ওয়া তাম্মিম বিল খায়র
ওয়া তাম্মিম বিল খায়রি
ওয়া তাম্মিম খায়র
ওয়া বিকা নাস্তাঈন
ওয়া বিকা নাস্তাঈন।
ওয়া বিকা নাস্তাঈন।
ইয়া ফাত্তাহ
ইয়া ফাত্তাহ।
ইয়া ফাত্তাহ।
রব্বি জিদনি ইলমা।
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 জি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আচ্ছা ভাই, দেখেন আজ আগামী দিনে আমরা পড়েছিলাম মাদের বিবরণ। মাদের বিবরণের একালিপ পরিমাণ কয় প্রকার মদ টান হয়? তিন প্রকার। কয় প্রকার?
তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার।
তিন প্রকার।
সর্বপ্রথম হচ্ছে মাদ্দে তাবঈ, মাদ্দে বদল আর মাদ্দে লিন। আমরা এই তিনটে মদ পড়ে এসেছি আলহামদুলিল্লাহ।
জি।
আর একটা মদ যেটাকে বলা হয় মদ্দে ইওয়াজ। কি বললাম? মদ্দে ইওয়াজ। এই মাদ্দে ইওয়াজটা হচ্ছে, মাদ্দে ইওয়াজটা হচ্ছে এই যে জিম আলিফ দু জবর জান আছে, এই জিম আলিফ জবর যা পড়াটাকে মাদ্দে ইওয়াজ বলে।
মধ্যে ইওয়াজ।
বুঝতে পারলেন?
মধ্যে ইওয়াজ।
মানে
জি হুজুর।
জি।
ওয়াকফের সময়, ওয়াকফের সময় যখন দু জবর থাকে এক জবর পড়ে এক আলিফ পরিমাণ টানাকে মাদ্দে ইওয়াজ বলা হয়।
ইওয়াজ।
জি। আচ্ছা, তাহলে এবারে আমরা আজকে পড়ব মাদ্দে আরজি। মাদ্দে আরজি কাকে বলে?
মধ্যে আরজি।
জি, মাদ্দে আরজি হচ্ছে মাদ্দে হরফের, মাদ্দে হরফ ও মাদ্দে হরকাতের বামের হরকাতে ওয়াকফ করতে হবে।
জি।
বামের হরকাত বলতে এই যে অর্থাৎ পরের হরফ, পরের হরফকে আমাদের ওয়াকফ করতে হবে। পরের হরফ অফ করে আমাদের এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে।
ও
এবার মাদের হরকাত বলতে মনে করেন, জি আচ্ছা আমি বলে দিচ্ছি।
জাবারটাকে ধরে হুজুর।
মনে করেন এখানে আছে হরফে মাদ্দা, ঠিক আছে?
হুম,
হরফে মাদ্দার পরে আমরা ওয়াকফ করব, অর্থাৎ থামবো।
হুম, জি।
বুঝতে পারলেন?
থামবো।
জি
হরফের মাদের পরে আমরা যখন থামবো তখন সেইটাকে সাকিন করে আমরা কি করব? তিন আলিফ পরিমাণ টান দেব। বুঝতে পারলেন?
জি হুজুর।
যেমন এখানে দেখেন নুন জবর কি আছে? নুন আলিফ জবর, এখানে
নুন আলিফ জবর
না।
দেখেন নুন আলিফ জবর না আছে, তাই না?
না।
আর সিনজের সি আছে,
জি।
জি।
তাহলে না সি, তাই না?
সি।
না সি।
নাস।
না সি।
এইবারে যখন আমরা এখানে ওয়াকফ করব, অর্থাৎ ওয়াকফ করব যখন, তখন আমরা কি করব? সাকিন করব সিনটাকে, তাই না?
জি।
জি।
নজরুল নজরুল ভাই?
জি।
জি, সাকিন, সিনটাকে সাকিন করব। কার সাথে সাকিন করব? নুনের উপরে যে জবর আছে সেই জবরের সাথে।
নুনের সাথে।
আর এখানে নুনটা কিন্তু আলিফ মাদ্রা আছে।
নাসিন। জি।
জি, তাই আলিফ মাদ্রাটার পরে, জি, আলিফ হরফ, আলিফ মাদ্দা অর্থাৎ হরফে মাদ্দার পরে আমরা সাকিন করব যখন, তখন এটাকে আমরা কি করব?
নাসিন।
তিন আলিফ পরিমাণ টান দেব। বুঝতে পারলেন কিভাবে?
জি।
যেমন নাস,
না সিন।
নাস।
জি, নাস।
সিন।
যেমন আমরা পড়ি না কুল
নাস।
না।
আউযু বিরাব্বিন নাস,
না।
জি হুজুর।
আমরা পড়ি না সূরা নাসের মধ্যে? জি, মালিকিন নাস।
জি জি।
তো এই নাসটা যে তিন আলিফ পরিমাণ টান দিই, এই হরফে মাদ্দার পরে হারাকাতকে সাকিন করে অফ সাকিন করা সাকিন করতে হবে।
জি।
আর এখানে থামতে গেলে তিন আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। আর এই তিন আলিফ পরিমাণ টান দেওয়াকে মারদে কি বলা হয়?
জি।
আরজি।
আরজি।
জি। আচ্ছা, দ্বিতীয়টা দেখেন, দ্বিতীয়টা দ্বিতীয়টা হাবুল ভাই পড়েন।
মর্দে আরজি। র, র জবর র, হা ইয়াজের হি, র হি, মিম জের মি, রহিমি।
জি, আচ্ছা, এটা ওয়াকফ করলে কি পড়বেন?
রহিম।
র
রহিম।
হা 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 ইয়া মিম জের হিম, রহিম।
জি জি জি, আচ্ছা, রহিম। এবার এইটা তিন আলিফ পরিমাণ আমরা টান দেব, তখন হবে কি মাদ্দে আরজি, অর্থাৎ এটা মাদ্দে আরজি, তিন আলিফ পরিমাণ টান দিতে হবে। রহিম।
জি, রহিম।
যেমন বিসমিল্লাহির রহমানির রহিম। বুঝতে পারলেন?
জি জি হুজুর।
জি।
আচ্ছা, তিন নম্বরটা আমাদের নজরুল ভাই পড়েন।
তা কাজা তা কাবজা তাক ওয়াও ইয়া মিম জের ইম তাক ওয়া মিম
ওয়াও ইয়া মিম জের ইম নয়, ওয়াও জের কি হয় নজরুল ভাই?
অজের বি।
জি, তাহলে এখানটায় কি হবে?
তাক বি তাক ইউ মিম
তাক, জি হয়েছে মাশাআল্লাহ, বলেন। জি, তাকওয়িম।
তাকমিম।
জি, তাহলে তাকওয়িমটা আমাদের তিন আলিফ পরিমাণ টান দিতে হবে, কেন? এটা মাদ্দে আরজি।
মাদ্দাজি।
বুঝতে পারলেন?
জি।
আচ্ছা, এইবারে দ্বিতীয়টা পড়েন নজরুল ভাই, আপনি এটা পড়েন, এটা আবার পড়েন।
মুর মুরসাউন
মুরসা,
মিম মুরসাউ লাম আছে না?
জি জি
মুরসালুন।
জি। আচ্ছা, এই লুনটা তিন আলিফ পরিমাণ টান দিতে হবে কেন? এটা মাদ্দে
আরজি।
আরজি। আচ্ছা, মদ্দে মাদ্দে আরজি এটা কেন হচ্ছে?
মুরসালুন। শেষের অক্ষর বলে।
জি, মাদ, জি, হরফ, এটা পেশের অক্ষর বলে নয়, এটা হচ্ছে খেয়াল রাখতে হবে।
শেষের অক্ষর থামতে হচ্ছে এখানে।
দেখেন, মাদের হরকত, মাদ বলতে যেখানে থামা হয়, ওয়াকফের ওয়াকফের সময় যখন থামা হয়, তো এই মাদের হরফের উপরে যখন, হরফের আগে যখন হরফে মাদ আসবে, অর্থাৎ মাদ্দে হরফ মানে হরফে মাদ, আমাদের
জি জি। মাদ্দে হরফ, হরফে মাদ
হরফে মাদ কয়টি? তিনটি, তাই না? আলিফ মাদ্দা, হরফে মাদ্দা তিনটি, আলিফ মাদ্দা, ইয়া মাদ্দা আর ও মাদ্দা।
তিনটি। ও
তো এখানে মাদ্রা আসার কারণে মাদ্দার পরে দেখেন নুন এসছে, হারাকাতে নুন এসছে। তো এই নুনের উপর যখন আমরা ওয়াকফ করব তখন এই নুনটাকে আমাদের সাকিন করতে হবে।
জি
আর এই যে তার আগে হরফের মাদ, অর্থাৎ কি এটা হরফে মাদ্দে হরফ, মাদ্দা, মাদ্দা, এটাকে ওয়াও মাদ্রা বলা হয়।
জি
তো এই মাদ্দা হরফে মাদ্রা আসার কারণে কি হবে? এটা তিন আলিফ পরিমাণ টান হবে ওয়াকফের সময়। বুঝতে পারলেন?
জি হুজুর।
জি।
জি হুজুর।
জি।
তো এই তিন আলিফ পরিমাণ টান দেওয়াকেই মাদ্দে আরজি বলা হয়।
আমি আমি বলছি হুজুর একটা কথা বলবো?
এ আর সি।
আচ্ছা জি বলেন।
বলছি আমি তো এসব কিছু বুঝতে পারছি না, আমাকে প্রথম থেকে শেখালে যে এই যে মেলিং গুলো, এগুলো তো একদম বুঝতে পারছি না।
না, আপনাকে শেখা প্রথম থেকেই শেখাবে, আমাদের ক্লাসটা হয়ে যাক, আপনাকে প্রথম থেকেই শেখাবে।
আচ্ছা, আপ- আপনাকে আপনাকে কাল দিয়ে ক্লাস হবে, আপনি যেহেতু এখানে ক্লাসে আছেন বলে ওই জন্য আপনাকে শুনতে বলা হচ্ছে। এটা আপনার এটা আপনাকে ক্লাস।
ঠিক আছে হুজুর, কোনো ব্যাপার না। আমি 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 একটা কথা বলতেছি, বাড়ির লোক ফোন করছিল একটা।
আচ্ছা জি ঠিক আছে। আচ্ছা এইটা এবারে আমাদের হাবুল ভাই পড়েন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া ইয়া ফা জবর ইয়া ফা জবর ইয়াফ,
জি।
ইয়া ফা জবর ইয়াফ, ফা জবর ফা, ইয়া ফা
কফ কফ।
কফ, কফ জবর ক, ইয়া ফা ক,
ইয়াফ ক।
হা ইয়াফ ক, হা অফেস হু, ইয়াফা হু না,
জি। আচ্ছা এবার ওটা ওয়াকফ করেন।
ইয়াফা হা ওয়াও নুন পেশ নু, ইয়াকফা হু নু,
হা ওয়াও নুন পেশ। আচ্ছা না, এখানে দেখেন হা নুন পেশ কি হয়?
হা নুন পেশ হুম, হুন, হুন,
হুন। জি। এবার হুনটা টান দেন, তিন আলিফ পরিমাণ টান দেন।
ইয়াকফা হুনু,
হুন, ইয়াফকাহুন।
ইয়াকফা হুন,
জি। এই হুনটা যখন টান দেবেন ওটা ইনশাল্লাহ মাঝখানে চলে আসবে, বুঝতে পারলেন?
হুন,
জি।
ইয়াকফাহুন,
জি।
ইয়াকফাহুন,
ইয়াফকাহুন।
ইয়াফকাহুন।
ইয়াকফাহুন।
জি। আচ্ছা, পরে পরেরটা পড়েন।
ইয়াফকাহুন।
মিম, মিম শিন, মিম শিন পেশ সু,
মিম সিন পেশ,
মিম সু,
মিম সিন পেশ।
মুস।
মুস,
জি।
মিম শিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম ইয়া জের মি, মুসলিমি, নুন জবর না, মুসলিমিনা।
জি। জি। জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা এবারে এটা সাকিন করেন।
মুস
কোনটা?
জি, নুনটাকে সাকিন করতে হবে, মানে ওয়াকফ করতে হবে, ওয়াকফ, ওয়াকফ, যেটাকে ওয়াকফ বলা হয়।
মিম মিম সুনপেশ জি। মিম মিম ইয়া নুন জের মিম মিম ইয়া নুন জের নি মুসলিনি
মুসলিমিন। জি মাশাআল্লাহ।
মুসলিমিন।
জি, আর এই মিনটা তিন আলিফ পরিমাণ টান দিতে হবে কেন? এটা মাদ্দে আরজি।
জি হুজুর।
জি আচ্ছা, আচ্ছা, নজরুল ভাই, নজরুল ভাই তারপরেরটা পড়েন।
পরে করবে হয়েছে জি। খলি খল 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 জার খলাম লি খলি দালিয়া নুন জের দি খলিদি খলিদিনি
খালিদি।
খলিজা খলিদিন খলিদিন
জি জি মাশাআল্লাহ মাশাআল্লাহ, খালিদিন। জি
খলিদিন।
জি মাশাআল্লাহ। আচ্ছা, তারপরেরটা পড়েন দেখি।
আল আল খা আলিফ লাম জের আল খা জিম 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 বা জাব বা জার বা জাব রা পেশ রু আল জাব্বারু।
খ নয়, জিম। জি আচ্ছা, এটা এবার ওয়াকফ করেন, বাইয়ের সাথে রটাকে ওয়াকফ করতে হবে।
আল জাব্বারু।
আল জাব্বার, আল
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 জাব্বার।
জাব্বার।
জব্বার।
আল জাব্বার।
আল জব্বার। আল জব্বার।
বুঝতে পেরেছেন? জি আচ্ছা, পরের নিচের লাইনটা হাবুল ভাই পড়েন শুরুতে।
জি।
হা হা জবর হা মিম মিম ইয়া জের মি হামি দাল দাল দু পেশ দুন হামিদুন।
জি ওয়াকফ করেন।
হামিদুন।
হা হা না মিম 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 ইয়া দাল জের দি
হামিদুন।
মিম ইয়া দালজের, মিম ইয়া দালজের মিদ হয়, মিদ, মিদ।
হামিদি।
কি বললাম?
মিদ মিম মিম ইয়া দাল জের মিদ হামিদ।
মিদ। জি জি, এবার মিদটা তিন আলিফ পরিমাণ টান দেন।
হামিদ।
হামিদ।
হামিম।
জি আচ্ছা,
হামিদ।
এইবারে এই যে পড়াটা আপনার বুঝতে বুঝে এসছে?
জি।
জি, এবার আরো সহজ ভাষায় আপনাকে বুঝিয়ে দিচ্ছি, শোনেন। মনে করেন আমরা এখানে থামবো, তাই না? এবারে আমাদের দেখেন এই থামার সময় আমাদের দুটো হরফ কিন্তু সাকিন করতে হচ্ছে, সেক্ষেত্রে আমাদের একটু কঠিন হচ্ছে, তাই না?
জি।
যখন হা ইয়া মিমজের হিম, আমাদের একটু কঠিন হচ্ছে।
জি হুজুর।
এবারে এখানটা দেখেন, যখন হরফে মাদ্রা আসবে, থামার আগে যখন হরফে মাদ্রা আসবে, মনে করেন হা ইয়া মিমজের হিম এসছে, আমাদের মনে করেন হা মিমজের হিম পড়বো আমরা, হা মিমজের হিম পড়বো।
জি। হুম। হিম।
হিম।
জি, এবার হা মিমজের হিম যখন পড়বো আমরা তখন তিন আলিফ পরিমাণ টান দেব।
হ্যাঁ। হুম,
মনে করেন হা মিমজের হিম পড়লে, যখন দেখেন আমি পড়ছি হা মিমজের হিম রহিম, এখানে ইয়া এসছে, ইয়া আমি পড়িনি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ। জি।
জি, এবারে আমি ইয়াটা আমি একই পড়বো, কিন্তু ইয়া চলে আসবে। দেখেন যখন টান দেব, হা রহিম, রহিম,
হা রহিম।
রহিম।
জি, এই যখন টান দেব, জি
হা রহিম।
রহ রহিম।
রহিম, এখানে দেখেন নুনের পরে আছে, এটা ছেড়ে দেন। মনে করেন এখানে দেখেন দাল হা জবর হা, মিম মিম ইয়াজের মি, হামি, দাল দুপেশ দুন, হামি দুন আছে।
হুম।
এখানে আমি মিম দালজের কি পড়বো?
হুম।
মিদ, হামিদ।
মিম দালজের মিদ।
তাহলে কি হচ্ছে?
হামিদ।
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 জি, এবার আমি এটা টান দেব মিদটা, হামিদ, তাহলে ইয়াটা,
মিম দালজের মিদ। হামিদ।
জি, তাহলে আমাদের ইয়াটাও সাকিন হয়ে যাচ্ছে, বুঝতে পারলেন?
জি হুজুর, জি হুজুর, জি হুজুর, বুঝতে পেরেছি ইনশাল্লাহ।
জি আচ্ছা, এবারে দ্বিতীয়টা দেখেন, খ জবর খ, বা ইয়া রজের বীর হয়, তাই না? বা রজের বীর পড়বো আমরা এখানটায়।
জি।
বা রজের বীরটা যখন আমরা টান দেব তখন ইয়াটা আমাদের চলে আসবে, খবীর, বুঝতে পারলেন?
হুম। জি।
খবির।
খবির।
জি আচ্ছা, তারপরেরটা দেখেন, কাফ নুন পেশ কি হয়? কুন, তাই না?
জি।
কুন।
কাফ নুন পেশ কুন।
জি, কাফ নুন পেশ কুন হলে কুনটা টান হয় না, কিন্তু যখন আমরা কাফ ওয়াও নুন পেশ কুন পড়বো তখন এটা তিন আলিফ পরিমাণ টান দেবো।
জি।
কিরকম?
জি।
কুন।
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 জি দেখেন কাফ ওয়াও নুন পেশ কুন আর কাফ নুন পেশ ও কুন, বুঝতে পারলেন?
হুম। হুম।
জি, এখানে দেখেন বা র, বা র জবর বার, বা আলিফ র জবর ও বার। এখানে মি, মিম ইয়া নুন জের মিন, মিম নুন জের মিন। তাহলে আমরা যখন টানটা দেবো তখন আমাদের ইয়া মাঝখানের অক্ষরটা চলে আসবে, বুঝতে পারলেন?
হুম।
জি হুজুর।
জি, এটা শুধু মাদ্দে আরজির ক্ষেত্রে বললাম।
জি।
জি,
সবচেয়ে কি
আচ্ছা, তারপরে দ্বিতীয় আমাদের তাহলে মাদ্দে আরজি আমাদের বুঝে এসছে।
কি
জি।
জি হুজুর।
নজরুল ভাই মাদ্দে আরজি বুঝতে পেরেছেন?
জি।
জি। আচ্ছা, মাদ্দে মুনফাসিল, মাদ্দে মুনফাসিল হচ্ছে তিন আলিফ পরিমাণ টান দিতে হয়, বুঝতে পারলেন? এই মাদ্দে মুনফাসিল দেখেন একটা উল্টো বাঁকা ঠিক এরকম এস চিহ্ন দেওয়া আছে, যেটাকে চিকন চিহ্ন বলা হয়। এটাকে অনেক রকম চিহ্ন বলা হয়, কেউ বাঁকা এস বলে, কেউ চিকন চিহ্ন বলে। তো যাই হোক, এই যে চিকন চিহ্নটা আছে এটা মাদের হরফ, অর্থাৎ আলিফ মনে করেন মাদের হরফ যেমন মিম আলিফ জবর মা, ঠিক আছে, নুন ইয়াজের নি, আবার ইয়া খাড়া জবর ইয়া, বা আলিফ খাড়া জবর আ, বা খ খাড়া জবর খ, যাই হোক এই ইয়া মাদের হরফ, মাদের হরফ কয়টা আছে? তিনটি মাদের হরফ, তাই না? আলিফ ইয়া ও,
জি।
হরফে মাদ্দা কয়টি? তিনটি। তো যাই হোক, এই যে তিনটে, এই যখন মনে করেন আমাদের হরফ যদি আমরা সম্ভবত না চিনতে পারি, তখন আমাদের খেয়াল রাখবো যে এই যে হরফের যে চিহ্নটা আছে, এই যে চিকন চিহ্নটা আছে, এই চিহ্নটা যেখানে থাকবে, যে হরফের ওপরে বা যে হরকতের ওপরে থাকবে, সেই হরকতকে আমরা কত পরিমাণ টান দেবো? তিন আলিফ পরিমাণ টান দেবো, বুঝতে পারলেন?
তিন আলিফ পরিমাণ টান দেবো।
জি।
তিন
জি হুজুর।
তাহলে এখানে আমরা কি পড়বো?
আলিফ পরিমাণ।
এখানে যেহেতু হরফে মাদ্দা আছে, এক আলিফ পরিমাণ টান হয়। এই চিকন, এই অর্থাৎ এই এই চিহ্নটা আসার কারণে আমাদের কি করতে হবে?
এনেছিস
এটা
পয়সা?
তিন আলিফ পরিমাণ টান দিতে হবে।
আচ্ছা, কালকে আমি দেবো।
কেমন?
যাচ্ছি।
মা আগনা, মা
আচ্ছা ঠিক আছে, মেশাইনি, আমি মেশাবো, ঠিক আছে।
মা
আগনা।
আগতা
জি
মা আগনা।
জি, বুঝতে পেরেছেন? আচ্ছা, এটা আমরা পড়বো ইনশাল্লাহ।
জি।
তবে আমরা আর তৃতীয় কায়দাটা একবার জেনে নিই।
জি হুজুর।
আর দুটো যে মাদের কায়দা আছে, মাদ্দে লাজিম হরফে মুশাফফাফ, মাদ্দে লাজিম হরফে মুখাফফাফ। দেখেন হরফের উপরে যখন এই ধরনের চিহ্নটা আসবে, কোনো জবর জের পেশ হরকত থাকবে না, তখন এটাকে হরফে মুখাফফাফ বলা হয়। বুঝতে পারলেন?
জি।
জি হুজুর।
জি। আর আর একটা চিহ্ন, আর এই এই যে চিহ্নটা আছে এটা হচ্ছে